আসসালামু আলাইকুম প্রিয় দর্শক যারা দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। ব্লগ বাড়ির আয়োজনে আজকের এই আয়োজনে আমাদের সাথে আছে যে মানুষটি, এই মানুষটি দেশে এবং বিদেশে আমাদেরকে নতুনভাবে পরিচয় করিয়ে দিয়েছেন, যে মানুষটি সামাজিক এবং মানবিক কাজের জন্য নিজেকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছেন, আমাদেরকে আলোকিত করেছেন। যদি আমরা সংক্ষেপে বলি, আপনি পৃথিবীতে আসলেন, ভালো কাজ করলেন, দেখালেন এক আলোর পথ। আপনি সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি, আমাদের মানবিক শওকত। ধন্যবাদ জানাচ্ছি জনাব শওকত হোসেন পিপিএম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আমাদের এই পর্বগুলো প্রশ্নোত্তর হয়। আমাদের সংগঠন ব্লগবাড়ি, আমরা কাজ করি প্যারেন্টিং নিয়ে, ফ্যামিলি ডেভেলপমেন্ট নিয়ে, কেরিয়ার নিয়ে। আমরা যার সাথে কথা বলছি উনি ওনার পুরো জীবনটাই আসলে আমাদের জন্য, মানুষের জন্য উৎসর্গ করেছেন, মানুষের জন্য নিজেকে নিবেদিত করেছেন। আমরা যাচ্ছি সরাসরি মূল পর্বে। জনাব শওকত, আমরা দেখেছি 2010 সাল থেকে মানুষের জন্য কাজ করে আসছেন।
জি ভাই।
আপনি একজন বাবা, আপনি একজন সংগঠক, আপনি একজন পরিচালক। এই যে প্যারেন্টিং বিষয়টা, যে প্যারেন্টিং, অভিভাবকত্ব অথবা বাবা মায়ের ভূমিকাটা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? আপনি শত ব্যস্ততার মাঝেও আপনার দুটো সন্তান, ফুটফুটে সন্তান, কিভাবে ওদেরকে ম্যানেজ করেন, ওদের চাওয়া পাওয়াগুলো আপনি কিভাবে কি করেন, যদি একটু বিস্তারিত বলেন।
জি, আসসালামু আলাইকুম। আসলে আমার আল্লাহর রহমতে দুটি সন্তান, একজনের বয়স 6 বছর আর একজনের 4 বছর। তো তাদেরকে আমি একটা শিক্ষালয়ে দিয়েছি, সেখানে তারা হিপস বর্তমানে অধ্যয়নরত আছে, পাশাপাশি বাংলা শিক্ষাও রয়েছে। তো একজন বাবা হিসেবে আসলে আমি ব্যক্তিগতভাবে অনেক ব্যস্ততম সময় পার করি। যেমন আমার প্রথমে হচ্ছে আমার জব, আমি একটা মেটাল ইন্ডাস্ট্রিজ, যদি নাম বলি এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আমি বর্তমানে সংযুক্ত রয়েছি এবং ওখানেও আমি যথেষ্ট সময়, শ্রম, মেধা দিয়ে থাকি। পাশাপাশি আমাদের যে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের অ্যাজ ইউজুয়াল যে কার্যক্রম, সারা বাংলাদেশে চট্টগ্রাম থেকে বিনামূল্যে মরদেহ পরিবহন, তারপর হচ্ছে আমাদের সারা বাংলাদেশে হুইল চেয়ার প্রজেক্ট পরিচালনা, সারা বাংলাদেশ থেকে কৃত্রিম অঙ্গ সংযোজন প্রকল্প, তারপর হচ্ছে আমাদের গৃহ নির্মাণ, চিকিৎসা সহায়তা, এই কার্যক্রমগুলো আমরা পরিচালনা করে থাকি। আমাদের স্পন্সর নির্ভর কার্যক্রম, তো কন্টিনিউয়াসলি আমাদের স্পন্সরদের সাথে যোগাযোগ করতে হয়, সংগঠনগুলোর সাথে কথাবার্তা বলতে হয়। বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের এই কার্যক্রমটি অনেক গুরুত্বপূর্ণ একটা সময় আমাকে দিতে হয়, এটা জবের পরে। এরপরে হচ্ছে আবার আপনারা জানেন বাংলাদেশে প্রথম একটা বেওয়ারিশ হাসপাতাল প্রতিষ্ঠিত হয়েছে। এটা কোনো বৃদ্ধাশ্রম নয়, একটি পূর্ণাঙ্গ বেওয়ারিশ হাসপাতাল বেওয়ারিশদের জন্য সাধ্যের মধ্যে সর্বোচ্চ আয়োজন। তো এখানে আবার প্রায় এই মুহূর্তে 50 থেকে 60 জন রোগী রয়েছে 120 শয্যার এই হাসপাতালটিতে। এখানেও আমার একটা সময়, যদিও এটা সম্পূর্ণ সেপারেট, আলাদা একটা প্রকল্প, সম্পূর্ণ আলাদাভাবে স্বতন্ত্রভাবে পরিচালিত হয়, কিন্তু সঠিকভাবে সকল কার্যক্রম সম্পাদিত হচ্ছে কিনা বিষয়গুলো দেখার জন্য মনিটরিং করার পারপাসে এখানেও কিছুটা সময় আমাকে দিতে হয়। তো তাহলে আমার বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যক্রম, আমার এই বেওয়ারিশ চিকিৎসালয়, এদিকে আবার আমার জব, তারপরে রয়েছে আবার আমার পরিবার, তো সবকিছু মিলিয়ে ব্যস্ততার মধ্যে আসলে যখন একটা মানুষ নতুন বিয়েতে আবদ্ধ হয় বা বিবাহ বন্ধনে সম্পৃক্ত হয়, তখন কিন্তু তার সম্পূর্ণ ভালোবাসার মানুষ হচ্ছে তার স্ত্রী, এবং এই প্রিয়তমা স্ত্রীর জন্য তার সকল ভালোবাসা বরাদ্দ থাকে। দিন শেষে কিন্তু স্ত্রীর কাছেই ফেরত যায় এবং সেখানেই তারা ভালোবাসার সুসম্পর্ক গড়ে তোলে এবং তার সমস্ত দায় দায়িত্ব এবং তাদের মধ্যে মাধুর্যপূর্ণ আলোচনা সবকিছুই হয়, যেখানে ভালোবাসা নিয়ে থাকে। কিন্তু কারো বছর ঘুরতে কিংবা কারো 2 বছর কিংবা কারো 3 বছর সময় পরে যখন গৃহ আলোকিত করে সন্তান আসে, তখন কিন্তু পুরো ভালোবাসাটা কিন্তু ফোকাসটা সন্তানের প্রতি চলে যায়।
ফোকাস ওর দিকে
তখন কিন্তু স্ত্রীকে গিয়ে আজকে খেয়েছো কিনা এই কথা না বলে যে বাবা কি খাইছো তুমি, হ্যাঁ বাচ্চাটা যখন দৌড়ে কোলে চলে আসে তখন কিন্তু বলে যে বাবা কি খাইছো, কি করছো, আজকে স্কুলে গেছো কিনা।
জিজ্ঞেস করছে আগে বাচ্চা
এই যে বাচ্চার প্রতি ভালোবাসা, এটা একটা সুপ্ত এবং এটা একটি পবিত্র ভালোবাসা। এই ভালোবাসার সাথে পৃথিবীর কোনো ভালোবাসা, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, কিন্তু কোনো ভালোবাসা মানে সন্তান এবং পিতা মাতার সাথে এই ভালোবাসাটা পৃথিবীর কোনো ভালোবাসার সাথে যাবে না এবং যায়ও না, শুধুমাত্র সৃষ্টিকর্তার ভালোবাসা ব্যতীত।
মিলবে না,
সর্বোচ্চ ভালোবাসা এখানে। কারণ এখানে যদি বলা হয়ে থাকে, ভিডিওটা এই ধরনের যে যদি বলা হয়ে থাকে যে যে কোনো একজন দুনিয়া থেকে চলে যেতে হবে, পিতা মাতা বলবে যে আমাকে নিয়ে যাও, আমার সন্তানকে রেখে যাও, এরকম একটা ভালোবাসা কাজ করে যা আর কোথাও কাজ করবে না।
ভালো থাকবে।
তো সেই জায়গায় আমরা কতটুকু সময় দিতে পারছি কিংবা তাদের প্রতি আমরা কতটুকু যত্নশীল কিংবা তাদের দায় দায়িত্ব আমরা কতটুকু পালন করছি, আমরা ব্যস্ততার মাঝে অনেকেই ওই সময়টুকু দিতে পারি না, যেটা আমাদের কখনোই উচিত বা কাম্য নয়, কিন্তু তারপরেও আমাদের মন কাঁদে এবং আমরা চেষ্টা করি অ্যাজ আমি ব্যক্তি হিসেবে আমি সারাদিনে একবার হলেও কোথাও থাকলে অন্তত ফোন করে হলেও জিজ্ঞাসা করার চেষ্টা করি যে, বা ভিডিও কলে এখন যেহেতু ইজি, এটাকে কি বলে, মাল্টিমিডিয়ার যোগাযোগ ব্যবস্থার সুসময়, ইজিলি আমরা ভিডিও কলে তাদের সাথে কথা বলতে পারি।
যোগাযোগটা
তবে সবচেয়ে বড় কথা হচ্ছে একটি সন্তান নষ্ট হয়ে যাওয়ার পেছনে বাবা মায়ের কিন্তু অনেক বড় ভূমিকা। আপনার উদাসীনতা এবং আপনার গাফিলতি এবং সন্তান কার সাথে মিশছে এবং আপনি কি তার সঠিক যে পরিচর্যা সেটা কি দিতে ব্যর্থ হচ্ছেন, এই বিষয়গুলো চলে আসে এবং এই বিষয়গুলোকে ইস্যু করে আপনার সন্তান কিন্তু ভিন্ন পথে ধাবিত হয়। তাই এটা যাতে না হয় এই জন্য এই প্যারেন্টিং সম্পর্কিত যে আয়োজনগুলো, এই আয়োজনগুলো আপনাদের যদি ইচ্ছা নাও করে নাও থাকে, তারপরও আমি মনে করি দেখা উচিত একজন প্যারেন্টস হিসাবে। এই প্যারেন্টসদের দায়িত্ব এই জায়গায় কোথাও ভুল হচ্ছে কিনা, কোথাও আপনার সারা জীবনের যত সঞ্চয় এবং যা কিছু করেন সবকিছু কিন্তু আপনার সন্তানদের জন্যই করেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করি এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্যারেন্টিং বিষয়ে এই আলোচনাগুলো আমরা উচিত আমাদের কোনটা ছেড়ে যাচ্ছি, কোনটা ধরছি, এটা আসলে আমিও এই অন্য পর্বগুলো দেখে আমিও যেরকম শিখতে চাই এবং আমার কোথাও মিস হচ্ছে কিনা বা আমি কোথাও সফল হচ্ছি কিনা এটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আজকের এই সুন্দর আয়োজনটি।
আমরা জানি আপনার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন। আপনার এমন কিছু মনে পড়ে যে আপনার বাবার শাসন, কড়া শাসন এবং আপনার বাবার নির্দেশনা, যার কারণে আজকের আপনার এই অবস্থান, এবং আপনার বাবার ডিরেক্ট নির্দেশিত পথ দেখানোর কারণে আজকে আপনার এই অবস্থা, অথবা আপনার বাবাকে কোন বিষয়টা আপনার বেশি মনে পড়ে?
আসলে একজন সন্তানের উপরে তার পিতামাতার প্রভাব সবচেয়ে বেশি পড়ে, কারণ আমরা ছোটবেলায় পড়ে এসেছি কাদা মাটির উপর ছাপ দিয়ে যেভাবে সেটা শুকিয়ে স্পষ্ট ছাপে পরিণত হচ্ছে, তেমনি ছোট বয়সে বাচ্চাদের মনের উপরে যে ছাপ দেওয়া হয় বা তারা যা দেখে যা শিখে কাদা মাটির মতো তাদের অন্তরে সেটা ধাবিত হয় বা ধারণ হয়, সেটাই পরবর্তীতে সে পরিস্ফুটন করে তার বাহ্যিক চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে। তো তেমনি যে আমার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন, আমরা আমার বাবাকে নিয়ে গর্ব করি যে দেশের একজন সূর্য সন্তান, পাকিস্তান সেনাবাহিনীর অফিসার হিসেবে তিনি দায়িত্ব পালন করতেন। ৭১-এর সম্মুখ ভাগে ২৬শে মার্চের আগেই তিনি পাকিস্তান সেনাবাহিনী থেকে পালিয়ে এসে বাংলাদেশে প্রথম পরে সম্মুখ যুদ্ধে তিনি অংশগ্রহণ করে। বাবা কিন্তু গেরিলা যুদ্ধ কিংবা ট্রেনিং করে এসে যোদ্ধা কিংবা চোরাগুপ্তা হামলা এই ধরনের না, আমার বাবা কিন্তু একজন সেনা অফিসার ছিলেন এবং তিনি সরাসরি পাকিস্তান পিরিয়ড থেকে পালিয়ে এসে যুদ্ধের প্রথম ভাগে ২৬শে মার্চে প্রথম ভাগ থেকে কিন্তু সরাসরি যে যুদ্ধকে বলা হয় এরা এক পাশে ওরা এক পাশে, এটাকে সম্মুখ যুদ্ধ বলে। এই সম্মুখ Face to face, এই ফেস টু ফেস সম্মুখ যুদ্ধে কিন্তু সম্মুখ সমরের একজন যোদ্ধা, সেই বাবার সন্তান হিসেবে এতটুকু আমাদের বাবা আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছে যে আমার বাবা মৃত্যুর আগে যে শিক্ষাটা আমাদেরকে দিয়ে গিয়েছে, সবচেয়ে বেশি আমি আমার বাবার কাছাকাছি থাকার সুযোগ পেয়েছি, ওনার সেবা করার, এবং উনি যখন দুনিয়া ছেড়ে চলে যায় শেষ নিঃশ্বাস ত্যাগ করে, সেই সময়টাও ঢাকা মেডিকেল কলেজের ওনার যে পেশেন্ট বেডের পাশে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম।
Face to face.
তো আমার চোখের সামনে আমার হাতের উপরে আমার বাবার শেষ নিঃশ্বাসটা যায় এবং তিনি মৃত্যুর আগে একটি কথাই বলে গিয়েছে যে বাবা কারো ক্ষতি করিও না, এবং যদি ঠকে যাও তাও ভালো, কিন্তু কারো ক্ষতি করিও না। এবং সেই শিক্ষাটাই এখনো পর্যন্ত আমি নিজের মধ্যে চেষ্টা করি, কতটুকু সফল আমি জানি না, আমি চেষ্টা করি আমার ক্ষতি হোক কিন্তু অন্য কারো ক্ষতি না হোক আমার দ্বারা। আমি ব্যক্তিগতভাবে বলা ঠিক না, কিন্তু কথা পর্যায়ে চলে এসেছে বলে ফেলছি, আমি পার্সোনালি অনেককে টাকা ধার দিয়েছি, পুলিশে থাকাকালীন অনেক বন্ধুকে টাকা ধার দিয়েছি, বর্তমানে এসেও অনেককে টাকা ধার দিয়েছি। আমার কষ্টার্জিত অর্থের টাকা, মানুষ বাড়ি গাড়ি জায়গা জমি এসেই করে, কিন্তু আমার যেটা জমা ছিল সেটা থেকে আমি অনেক মানুষকে ধার দিয়েছি, কিন্তু অনেকেই সেটার খেয়ানত করেছে, টাকাটা সঠিক সময় দেয় না, কিংবা এখনো অনেকেই এই ভিডিও যারা দেখছে অনেকেই জানবে টাকাটা কিন্তু দেয় না। কিন্তু তাতে কিন্তু আমি এক চিমটিও বিচলিত নই, কারণ এই যুগে আমি টাকাটা হারালেও কালকে আমার যেরকম সত্য, আল্লাহ যেহেতু সবাই বিশ্বাস করে কিয়ামত অবশ্যই সত্য এবং হাসরও সত্য, সেখানে এই অর্থের বদলে তারা আমাকে তাদের পুণ্যটা দিয়ে দিতে হবে, সেটা আমার আরো বড় একটি বিজনেস, বড় একটি ফ্যাসিলিটি। সো এটা নিয়ে আমি কখনো দুঃখ প্রকাশ করিনি। এই জন্য বাবার কথাই সত্যি যে হারিয়ে গেলেও কখনো দুঃখ করো না, কিন্তু তোমার দ্বারা যাতে কেউ ক্ষতিগ্রস্ত না হয়। তারই ধারাবাহিকতা আমাদের বাচ্চা যারা বা আমার ব্যক্তিগত আমার দুটি সন্তান, তাদেরকেও আমি ওইভাবেই চেষ্টা করি। এবং মসজিদে আমি গেলে যদি দান করতে হয় তাদের মাধ্যমে মসজিদের দান বক্সে অথবা মসজিদের সামনে যে সমস্ত দরিদ্র মানুষরা বসে থাকে তাদেরকে 1 টাকা দিতে হলেও বাচ্চাদের হাত দিয়ে দেওয়া হয়। এবং এখনো যারা যেহেতু ছোটখাটো আশপাশের কোনো ছোটখাটো প্রোগ্রাম থাকলে দানের, তাদেরকেও সেখানে নিয়ে যাই, উৎসাহিত করি, দেখাই। এবং এভাবেই উচিত অন্যান্যদের মধ্যেও এই দায়বোধটা যাতে বিচরণ করে এবং এটা যাতে বাচ্চাদেরকেও তারা যে কোনো ধরনের ভালো কাজে দানে এবং অনুরোধ, এই আপনার বাচ্চাদেরকে যেরকম ভালো কাজে উৎসাহিত করবেন দানের ক্ষেত্রে কিংবা ভালো কাজের ক্ষেত্রে, তেমনি আপনারা যখন বাসায় ঝগড়া করবেন, আপনারা যখন একজন মানুষের উপর খুব ক্রোধ আচরণ রাখতে পারবেন না, ক্রোধটা যাদের উপরে আপনি আঁচড়ে ফেলার চেষ্টা করবেন, সেই সময়টুকু অবশ্যই আপনারা আপনাদের সন্তানদেরকে সামনে রাখবেন না, যেটা আপনার সন্তানের উপরে আপনার এই এফেক্টিভিটি প্রভাবটা ফেলবে। তো এই জন্য আমি চেষ্টা করেছি আমার বাবার মতো হওয়ার এবং আমার সন্তানদেরকেও বাবার মতো হওয়ার দীক্ষা দিই।
আচ্ছা, আপনি অনেক ব্যস্ত থাকেন, যখন আপনি বাসায় যান তখন আপনার ছেলেরা আপনার কাছে আসে, ওরা কিছু কিছু সময় চায়। এই যে আপনি বাইরে যে সময়টা ব্যয় করেন, এটা ওরা কিভাবে দেখে আপনার মনে হয়?
আসলে বাচ্চারা সবসময় চায় তাদের বাবা মার সাথে কোথাও ঘুরতে কিংবা তাদের সাথে সময় কাটাতে। তো এটা আসলে আমি আমার কাজের কর্মপরিধির কারণে আমার হয়ে ওঠে না। তারপর আমি মাঝে মাঝে চেষ্টা করি, আমি কোথায় কাজ করি, হাসপাতাল বেওয়ারিশ, হাসপাতালে বেওয়ারিশ মা বাবাদেরকে একটু দেখানোর জন্য মাঝে মধ্যে চেষ্টা করি, সবসময় না পারলেও নিয়ে আসার জন্য চেষ্টা করি। এবং বেশিরভাগ সময় আসলে আমি স্যাড থাকি, যে জন্য তাদেরকে যথাযথ সময় দিতে পারছি না। কিন্তু এতটুকু কারণে আবার স্বস্তি পাই যে আমি যদি বাইরে সময় দিই, আমার বাচ্চাকে নিয়ে একদিন আমি রাঙ্গামাটি নাই ঘুরতে গেলাম, কিন্তু সে একদিন যদি আমি চেষ্টা করে একজন অ্যাপেন্ডিসাইটিস দরিদ্র মায়ের সন্তানের অপারেশনটা করে সুস্থ অবস্থায় বাচ্চাটিকে তার মায়ের কোলে ফিরিয়ে দিতে, তাহলে কিন্তু মায়ের যে স্বস্তি, এই স্বস্তির নিঃশ্বাস, বাচ্চাটার প্রতি যে সদয় হয়েছি, সেই সদয়ের জন্য আল্লাহর যে রহমত, সেটা অটোমেটিকলি কিন্তু আমার বাচ্চার উপর চলে আসবে। আমার বাচ্চারও অ্যাপেন্ডিসাইটিস হতে পারতো, কিন্তু আরেকটি বাচ্চার অ্যাপেন্ডিসাইটিস ভালো করার কারণে আপনার বাচ্চার অ্যাপেন্ডিসাইটিসটা আর হলো না। এটা যে একটা গড গিফটেড দান, এটা কিন্তু আমরা অনেকে দেখি না। এবং আল্লাহ তাআলার যে একটা ভালোবাসা, একটা ভালো কাজ করার কারণে সেটা কিন্তু আমাদের পরিবারের উপর বর্ষিত হচ্ছে, সেটা কিন্তু আমরা চোখে দেখি না। আপনি, আপনার স্ত্রী, আপনার সন্তান মিলে একটা সিএনজি যোগে চট্টগ্রাম যদি থাকেন, চট্টগ্রামের এই যে বহদ্দারহাট একটা স্বাধীনতা চত্বর একটা পার্ক আছে, অনেক কিছু আছে, আপনি সেখানে যাচ্ছেন, সামনে থেকে যে একটা দ্রুতগতির একটা ট্রাক এসে যে আপনার সিএনজি কে পিষ্ট করবে না কিংবা ধাক্কা দিবে না, এটার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আপনার কোনো ভালো কাজ আল্লাহর দরবারে প্রশংসিত হয়েছে, আপনার বাচ্চাদেরকে আপনার স্ত্রীকে সময়টা না দিয়ে ভালো কাজে সময় দিয়েছেন, আল্লাহ তাআলা সেটাকে রাজি খুশি হয়েছে আপনার উপর। ওই স্বস্তিটার কারণে আপনি সেদিন সিএনজি নিয়ে আপনি সেদিন ওই স্বাধীনতা চত্বর পার্কে না যাওয়ার কারণে আপনি বেঁচে গিয়েছেন। কিন্তু আপনি জানেনও না যে আপনার স্ত্রী অথবা আপনার সন্তান চিরতরে চাকার নিচে পিষ্ট হয়ে বিদায় নিত, কিন্তু আপনি ভালো কাজটা করার কারণে আল্লাহ তাআলা আপনার এই বিপদটা মুক্ত করে দিয়েছে।
বিদায়।
আমরা জানিও না এবং আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি না। আমরা মনে করি যে আজকে সারাদিন বউ বাচ্চাকে নিয়ে স্বাধীনতা পার্কে ঘুরতে যাওয়ার কথা, অথচ এই জায়গায় একটা মানবিক কাজে সারাদিন সময় চলে গেল। একজন দুঃখী মায়ের ঘর করে দিলাম, অপারেশন করে দিলাম, হুইল চেয়ার দিলাম, কিংবা একটা অসুস্থ রোগীকে হাসপাতালে রক্ত দিলাম। আমরা চিন্তা করি যে সারাদিন এই কাজে চলে গেল, পরিবারকে সময় দিতে পারলাম না, পরিবারও নাখোশ যে একটা মাত্র দিন জন্মদিন, তাও তুমি আসলা না। এই যে দুজনের মধ্যে রাগারাগি, অথচ এই ভালো কাজটা করার কারণে আপনার সন্তান সহ আজকে আপনি সিএনজি চাকার নিচে যে চলে যেতেন সেটা থেকে রক্ষা পেয়ে গেছেন। এটা আমরা অনেকেই বুঝি না। এই জন্য এই সমস্ত প্রোগ্রামের মাধ্যমে অন্তর্চক্ষু খুলে আমরা এগুলা যাতে অ্যানালাইজ করতে পারি যে ভালো কাজের ফসল অবশ্যই ভালো হয়।
সর্বশেষ প্রশ্ন, আপনি যে ভালো কাজগুলো করেন, আপনার বাচ্চাকে সময় না দিয়ে এই সময় দেন, বাচ্চাগুলোকে কিভাবে দেখে? মানে ওর বাবা একটা ভালো কাজ যাচ্ছে, সেটা ওর মধ্যে গ্রো হচ্ছে কিনা, বা ওর মধ্যে ওই ভালো লাগার কাজ করা শুরু করছে কিনা?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি ভালো কাজে পড়ে থাকলাম কিন্তু আমার বাচ্চাদের আমি দেখলাম না। এক্ষেত্রে হয় কি, আপনার যে ভালো কাজটা সেটাও আপনি শেয়ার করতে পারেন বাচ্চার সাথে, যে বাবা আজকে তোমাকে সময় দিতে পারি নাই, যাওয়ার সময় বাচ্চার জন্য একটা পুতুল কিনে নিয়ে গেলেন, একটা খেলনা কিনে, যেটা আমি করি, আমি বাসায় ঢোকার সময় একটা লজেন্স হলেও চেষ্টা করি বাচ্চাদের জন্য নিয়ে যাওয়ার। আচ্ছা, আমাকে সারাদিন তারা পেলো না, কিন্তু একটা ছোট্ট উপহার পেয়েও কিন্তু সে অনেক সারাদিনের না পাওয়া আত্মতৃপ্তি সে এই অল্প কিছু সময়ের মধ্যে পেয়ে গেল।
ছোট্ট উপহার পেয়ে সারাদিন ওই যে রাগ কোপ এগুলো
তার জন্য অবশ্যই কিছু হাতে, একদম খালি হাতে যাবেন না, অন্তত একটা চকলেট হলেও তার জন্য নিয়ে যাবেন। আজ আমি চকলেট বলছি, এটা যে কোনো কিছু হতে পারে। তো হ্যাঁ, এইটা তার বা খেলনা জাতীয় কিছু হতে পারে, কিছু না কিছু তার জন্য নিয়ে গেলেন।
সামর্থ্য অনুযায়ী।
এবং আপনি কি করলেন, কি ভালো কাজটা করলেন, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তাকে একটু দেখালেন, বাবা এই ছেলেটা কাঁদছিল, একে আমরা হাসপাতালে নিয়েছি, অথবা এই তোমার এই আঙ্কেলটা, এই ফুফুটা অসুস্থ ছিল, তাকে আমরা রক্ত দিয়েছি, সে এখন সুস্থ, হাসতেছে, তার সাথে ভালো কিছু শেয়ার করলাম, তাকে কিছু উপহার দিলাম, এবং তাকে যে সময়টা পাচ্ছি বুকের মধ্যে নিয়ে তাকে একটু চুমু দিয়ে গল্প শোনালাম। এভাবেও কিন্তু আমরা অপার্থিব যেটা পাচ্ছি না সেটাও কিন্তু আমরা এটা সেটেল করে নিতে পারি।
ধন্যবাদ। আপনি দেখতে পাচ্ছেন আজকের এই আয়োজন করেছে ব্লগ বাড়ি, পরিকল্পনায় কাজী সাইদ। আমরা এখানে বিভিন্ন মনীষীদের, বিভিন্ন জ্ঞানী গুণীদের মানুষদের লেখা আছে। আমরা আশা করছি আগামী সংখ্যায় আপনার একটা লেখা আসবে, আপনি যে কাজগুলো করেন এবং আপনার চিন্তা ভাবনাগুলো কি।
ব্লগবাড়ি একটি সোশ্যাল প্ল্যাটফর্ম, আমরা কাজ করি প্যারেন্টিং নিয়ে, ফ্যামিলি ডেভেলপমেন্ট এবং কেরিয়ার নিয়ে। আপনি যে কাজটি করছেন সে নিঃসন্দেহে ভালো কাজ এবং এই ভালো কাজের ফলাফল পৃথিবী এবং আখেরাতে অবশ্যই অবশ্যই আছে এবং আমরা অনেকে আপনাকে দেখে অনুপ্রাণিত হই, আমরা আপনাকে দেখে উৎসাহিত হই। আল্লাহ আপনাকে হায়াতে তাইবা দান করুক এবং আপনার মতো মানুষগুলো পৃথিবীতে বারবার আসুক, তবে এই বাংলাদেশ, এই পৃথিবী মানবিক হবে, সামাজিক হবে। আমরা আমাদের পক্ষ থেকে এই ছোট্ট একটি উপহার আপনাকে তুলে দিতে চাচ্ছি।
ধন্যবাদ গিয়াসউদ্দিন ভাই, বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য এবং আমাদের খুব কাছের একজন প্রাণপ্রিয় মানুষ। ভাইয়ের সফলতা কামনা করছে এবং যারা বাবা মা রয়েছেন সবার প্রতি দোয়া রইল, সন্তানদের প্রতি সবাই সদয় হবেন এবং তাদের প্রতি ভালোবাসা অব্যাহত রাখবে। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা মা, ভালো থাকুক সকল সন্তানরা। ধন্যবাদ সবাই।
Thank you.